ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, আজ 26শে ডিসেম্বর, 10ই পৌষ, বৃহস্পতিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের সফলা একাদশীর ব্রত। অনেকেই হয়তো আজকের দিনে এই ব্রত পালন করছেন। বন্ধুরা, প্রত্যেকটি একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়। এই দিনে ভগবান বিষ্ণু তথা শ্রীকৃষ্ণকে ভক্তির সাথে আরাধনা করা হয়। ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলেছেন যে হাজার দান তপস্যাতে আমি যেরকম তুষ্ট হই, একটি সফলা একাদশী ব্রত পালনেও আমি সেইরূপ তুষ্ট হয়ে থাকি। সফলা একাদশীর প্রধান আরাধ্য দেবতাই হলেন স্বয়ং শ্রীনারায়ণ। একাদশীতে রাত্রি জাগরণ এবং বিষ্ণু স্তোত্র উচ্চারণের মাহাত্ম্য রয়েছে। নাম থেকেই অনুমান করা যায় যে সফলা একাদশীর ব্রত পালন করলে ব্রতকারীর সব দিক থেকে সফল হয়ে থাকেন। ব্যক্তি জীবন, কর্মজীবন সর্বক্ষেত্রেই ভগবানের আশীর্বাদ লাভ হয়ে থাকে। শ্রী নারায়ণের কৃপায় যাবতীয় দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ হয়। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব সফলা একাদশীর ব্রত কথা এবং ভিডিও শেষে পারণ ক্রিয়া, পারণ মন্ত্র এবং অন্যান্য কিছু তথ্যও আপনাদের জানিয়ে দেব। যে ভক্ত মনে ভক্তি নিয়ে সফলা একাদশীর ব্রত পালন করে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে থাকে, জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। যদি কোনো কারণে আজকের দিনে আপনি ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করে ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এটি করলেও ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ হয়ে থাকে। শুরু করছি পৌষ মাসের কৃষ্ণপক্ষের এবং বছরের শেষ একাদশী সফলা একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথার বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারাও আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা অবশ্য কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী হল সর্বশ্রেষ্ঠ। হে রাজন, এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ এবং পরজগতে বৈকুণ্ঠ লাভ হয়।
হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত করা যায়। পৌরাণিককালে চম্পাবতী নামে এক নগর ছিল। সেখানকার রাজা মহিষ্মান খুবই দয়ালু প্রকৃতির রাজা ছিলেন। তার চার পুত্র সন্তান ছিল। রাজা মহিষ্মানের জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল লুম্ভক। দুষ্ট ও পাপী ছিল রাজার সেই পুত্র। পরস্ত্রী গমন এবং পতিতালয়ে গিয়ে বাবার ধনসম্পত্তি ব্যয় করত লুম্ভক। দেবতা, ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের নিন্দা করে সে অত্যন্ত প্রসন্ন হত। সমস্ত প্রজা তার কুকর্ম দেখে কষ্ট ভোগ করত, কিন্তু তারা চুপচাপ যুবরাজের সমস্ত অত্যাচার সহ্য করে নিতেন, কারণ তিনি ছিলেন রাজার বড় ছেলে। কেউ সাহস করে তাই রাজাকে গিয়ে তার অত্যাচারের কথা জানাতে পারত না। কিন্তু একদিন রাজা মহিষ্মান লুম্ভকের সমস্ত কুকর্মের বিষয় জানতে পারেন। নিজের পুত্রের সম্পর্কে এহেন কথা জেনে রাজা অত্যন্ত ক্ষুব্ধ হন এবং লুম্ভককে নিজের রাজ্য থেকে বের করে দেন। বাবার দ্বারা প্রত্যাখ্যাত হওয়ায় কেউ লুম্ভককে আশ্রয় দিত না। কি করবে, কোথায় যাবে, এই সমস্ত চিন্তাভাবনা তার মাথার মধ্যে ঘুরপাক খেতে শুরু করল। এমন পরিস্থিতিতে সে ঠিক করল যে রাত্রিবেলা নিজের পিতার রাজ্যে ফিরে গিয়ে চুরি করবে। লুম্ভক দিনের বেলায় রাজ্যের বাইরেই থাকত, কিন্তু রাত্রিবেলা মহিষ্মানের রাজ্যে গিয়ে চুরি ও অন্যান্য কুকর্ম করে বেড়াত। রাতের বেলা সে নগরবাসীদের ওপর অত্যাচার চালাত এবং দিনের বেলা নির্দোষ পশু পাখিদের হত্যা করে তাদের ভক্ষণ করত। এভাবেই একদিন রাজ্যে চুরি করার সময় সে নগর রক্ষকদের কাছে ধরা পড়ে গেল। কিন্তু যখন তারা দেখল যে সেই চোর আর কেউ নয়, রাজার জ্যেষ্ঠ পুত্র, তখন তারা তাকে মুক্তি দিল। এভাবেই বারবার চুরি করতে গিয়ে সে ধরা পড়লেও রাজার প্রহরীরা ভীত হয়ে তাকে ছেড়ে দিত। অনেক সময় ব্যক্তি নিজের অজান্তেই ঈশ্বরের কৃপা লাভ করে থাকে। এমনই কিছু হয় লুম্ভকের সঙ্গেও। যে জঙ্গলে সে বাস করত সেই বনটি ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয় ছিল। সেই জঙ্গলে এক প্রাচীন অশ্বত্থ বৃক্ষ ছিল। সকলেই মনে করতেন যে সেই জঙ্গলে দেবতারা খেলা করতে আসেন। বনের মধ্যে সেই অশ্বত্থ গাছের তলায় মহাপাপী লুম্ভক বাস করত। কিছুদিন পর পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিতে তীব্র ঠান্ডা সহ্য করতে না পেরে বস্ত্রহীন অবস্থায় অজ্ঞান হয়ে যায় লুম্ভক। সূর্যোদয় হওয়ার পরেও তার জ্ঞান ফিরে এলো না। সফলা একাদশীর দুপুরবেলা পর্যন্ত অজ্ঞান থাকে সেই মহাপাপী লুম্ভক। দিনের বেলায় সূর্যের তেজ তাকে উষ্ণতা প্রদান করলে তার জ্ঞান ফেরে। যেন তেন প্রকারেণ নিজের স্থান থেকে উঠে জঙ্গলের মধ্যে খাদ্যের সন্ধানে নেমে পড়ে। যদিও সেদিন শিকার করার মতো গায়ের জোর তার ছিল না, তাই মাটিতে পড়ে থাকা ফলমূল নিয়েই সে অশ্বত্থ গাছের তলায় ফিরে আসে।
এদিকে সূর্য ক্রমশ পশ্চিমের আকাশে ঢলে পড়ে, সন্ধে হয়ে যায়। কিন্তু ক্ষুধার্ত থাকা সত্ত্বেও আমিষ খেতে অভ্যস্ত লুম্ভক ওই ফলমূল খেতে পারে না এবং অশ্বত্থ গাছের তলাতেই সেগুলি রেখে দেয়। এরপর দুঃখিত হয়ে সে বলতে শুরু করে, হে ঈশ্বর, এই ফলমূল আপনাকেই অর্পণ করলাম, এই ফল খেয়ে আপনি তৃপ্ত হন। এই কথা বলে সে কাঁদতে শুরু করে এবং সারা রাত্রি জাগরণ করেই কাটিয়ে দেয়। সারা রাত সে কেঁদেছিল। এভাবে নিজের অজান্তেই সফলা একাদশীর ব্রত পালন করে ফেলে সেই পাপী লুম্ভক। নিজের অজান্তেই অনাহারে থেকে লুম্ভক উপবাস ব্রত পালন করে এবং সারা রাত্রি জাগরণ করে। মহাপাপী হওয়া সত্ত্বেও এই ব্রত করার জন্য ভগবান বিষ্ণু তার উপর অত্যন্ত প্রসন্ন হন। এই ব্রতের পূর্ণ প্রভাবে সে সমস্ত পাপ থেকে মুক্তি পায়। সকাল হতে না হতেই এক দিব্য রথ অনেক সুন্দর বস্তু নিয়ে তার সামনে এসে উপস্থিত হয়। এমন সময় আকাশবাণী হয়, হে যুবরাজ, সফলা একাদশীর প্রসাদে তুমি রাজ্য ও স্ত্রীপুত্র লাভ করবে। লুম্ভক সেই আশীর্বাদ স্বীকার করে। এরপর সে এক দিব্য রূপ ধারণ করে এবং তার মন থেকে সমস্ত পাপ বুদ্ধি চলে যায়। ব্রতের পূর্ণ প্রভাবে লুম্ভক রাজ্য লাভ করে 15 বছর রাজ্য শাসন করে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে তার মনোজ্ঞ নামক এক সুন্দর পুত্রের জন্ম হয়। সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে লুম্ভক তার হাতে রাজ্যের ভার দিয়ে বৈকুণ্ঠ ধামে প্রস্থান করে। ব্রতমাহাত্ম্য শেষ করে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, যারা সফলা একাদশীর ব্রত পালন করেন তারা ইহলোকে সুখভোগ করে মোক্ষ লাভ করে থাকেন। এই একাদশীর ব্রতের মহিমা পাঠ বা শ্রবণ করলে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয় এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব ব্রতের পরের দিন পারণ ক্রিয়া, পারণ মন্ত্র এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পারণ সম্পন্ন করতে হবে পরের দিন 27শে ডিসেম্বর শুক্রবার সকাল 7টা 12 মিনিট থেকে সকাল 9টা 50 মিনিটের মধ্যে। বাংলাদেশের ভক্তগণ সকাল 7টা 42 মিনিট থেকে সকাল 10টা 6 মিনিটের মধ্যে পারণ ক্রিয়া সম্পন্ন করতে পারেন। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জানব একাদশী এবং পরের দিন পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করব। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশী করার সংকল্প গ্রহণ করুন। মনে মনে বলুন, হে কেশব, আমি আজ সমস্ত দিন উপবাস রেখে একাদশীর ব্রত রাখার জন্য মনস্থির করেছি। আমি যাতে নিষ্ঠার সাথে এই ব্রত সম্পূর্ণ করতে পারি তার জন্য আপনি আমার ওপর সদয় হন। একাদশীর সংকল্প মন্ত্রটি হল, একাদশ্যাম নিরাহারো স্থিত্বা অহম অপরেহণি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত।
শাস্ত্রমতে দশমীতে একবার আহার এবং একাদশীর দিন নিরাহার থাকার বিধান রয়েছে। যদি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে আপনি তাতেও অসমর্থ হন তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীর দিন বর্জন করবেন। একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই সবজি বা তরিতরকারি কাটার সময় সতর্ক থাকতে হবে। একাদশীর পরদিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যেই কিন্তু পারণ ক্রিয়া সম্পন্ন করা কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। পারণ মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার ব্রতে নানে ন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। একাদশীর দিন অবশ্যই তুলসীকে জল নিবেদন করুন এবং তুলসী পাতা ভগবানের পাদপদ্মে নিবেদন করুন। বলা হয় যে একাদশীর ভোগে যদি তুলসী পাতা না দেওয়া হয় তাহলে ভগবান বিষ্ণু সেই ভোগ গ্রহণ করেন না। শ্রোতা বন্ধুরা, সবশেষে একটাই কথা বলার, একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, মিথ্যা ভাষণ, রাগ ইত্যাদি পরিহার করুন এবং আনন্দের সাথে একাদশীর ব্রত পালন করতে থাকুন। যদি একাদশী সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় জগদীশ্বর আপনার মঙ্গল করুন।